আপনি যা পছন্দ করেন, যা খাইতে ভালোবাসেন, এটা আপনার ভাইকে দিয়ে দেন। অনেক সময় রমজানের খরচ আমরা করি, ঈদের মার্কেটিং করি। আমি আমার ভাইকে ঈদের মার্কেটিং করার সময় আমি আমার জন্য 3000 দামের, 2000 দামের কাপড় কিনলাম, 2000 টাকা, 3000 টাকা দামের কাপড় কিনলাম। এরপরে আমার ভাইকে কি দেই, এই যে মনে করেন রাস্তার মধ্যে ঠেলা গাড়ির মধ্যে অনেক সময় পুরাতন কাপড় চোপড় এগুলা নিয়ে বসে না, এখান থেকে আমি আমার ভাইকে কি একটা শার্ট দিয়া দেই, একটা জামা দিয়া দেই। আসলে এইগুলা কিন্তু ঠিক না। রসুল হাদিসের মধ্যে বলছেন, তুমি নিজে নিজের জন্য যা পছন্দ করো, তোমার ভাইয়ের জন্য তুমি তা পছন্দ করবে। যদি এটা তোমার মধ্যে না থাকে, তাহলে তুমি পরিপূর্ণ ইমানদার হতে, কথা বলেন, পরিপূর্ণ ইমানদার হতে, কথা বলেন না কেন, ইমানদার হতে পারবেন না। এই জন্য ঈদের মার্কেটিং করতেছেন। আপনি যদি আপনার নিজের জন্য 2000 টাকা দামের একটা পাঞ্জাবি ক্রয় করেন, শার্ট ক্রয় করেন, প্যান্ট ক্রয় করেন, তাহলে আপনার ভাইকে যখন ঈদের মার্কেটিং, ঈদের জামা কাপড় দিবেন, তাহলে অন্তত 2000 টাকা দামের যদি নাও দিতে পারেন, তাহলে অন্তত 1000 টাকা দামের দিবেন। এটা একটা উদাহরণ দিছি, আরো দামও হতে পারে। এরপরে আমাদের এলাকার মধ্যে আরো কিছু জিনিস আছে। মনে করেন ঈদ আসছে, আসার পরে তার পাশে তার আপন ভাই আছে, নিজের জন্য অনেক কিছু ক্রয় করছে, বাজারের সবচাইতে যে সেরা তেল, ওই তেলটা তার জন্য ক্রয় করছে, এখন তার ভাইকে দিবে। তো তার ভাইকে দেয় কি? কুলা তেল। এমন আছে না? আপনাদের এলাকার মধ্যে হয়তো নাও থাকতে পারে, কিন্তু বিভিন্ন এলাকার মধ্যে এরকম মানুষ আছে। আসলে এগুলা কিন্তু ঠিক না। আপনি নিজের জন্য যা পছন্দ করবেন, অন্যের জন্য, আপনার অপর মুসলমান ভাইয়ের জন্য তা পছন্দ করতে হবে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেছেন, উকবা ইবনে আবি মুআইত যখন বিয়াদবি করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, বিয়াদবি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানাই দিলেন, ওগো নবীজি, আপনি মন খারাপ করার কোনো কারণ নাই, আপনি মন বেজার করবেন না, মন খারাপ করবেন না। কেননা যে ব্যক্তি, যেই উকবা ইবনে আবি মুআইত দুশ্চরিত্রবান বন্ধুকে পাইয়া সে আপনার দ্বীন পরিত্যাগ করলো, আপনার মুখে থুতু নিক্ষেপ করলো, কাল কিয়ামতের কঠিন ময়দানে সে আফসোস করতে থাকবে। এইভাবে দেখেন, উকবা ইবনে আবি মুআইত কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন হাসরের মাঠে দাঁড়াবে, দাঁড়ানোর পরে বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবায়ে কেরাম যখন বিশ্বনবীরে বন্ধু বানাইছে, বিশ্বনবীকে বন্ধু বানানোর পরে সাহাবায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার দিবেন, তোমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথী হওয়ার কারণে যাও, তোমরা জান্নাতের মধ্যে যাও। বলেন না সুবহানাল্লাহ। এই মুহূর্তের মধ্যে উকবা ইবনে আবি মুঈত তখন কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ বলছেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সে বলবে, হায় আফসোস, আমি যদি মুহাম্মদের দ্বীন গ্রহণ করতাম। এরপরে বলবে, লাম আত্তাখিয ফুলানান খালিলা, সে বলবে উবাইয়ান খালিলা। আমি যদি উবাই ইবনে খলফকে যদি বন্ধু হিসাবে গ্রহণ না করতাম, আফসোস করবে। এই উকবা ইবনে আবি মুঈত কিয়ামতের কঠিন ময়দানে তখন আফসোস করবে। বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আফসোস করলে কাজে আসবে? কাজে আসবে না। লক্ষ্য করে দেখেন, ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখা যায় বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন উনার সাথে বন্ধুত্ব করার কারণে, উনার দ্বীন গ্রহণ করার কারণে আবু বকর সিদ্দিক জান্নাতের মধ্যে যাবেন। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও জান্নাতের মধ্যে যাবেন, আলীও জান্নাতের মধ্যে যাবেন। এভাবে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের যত সাহাবায়ে কেরাম তারা জান্নাতের মধ্যে যাবে। কিন্তু দেখেন, তারা বিশ্বনবীর দ্বীন তারা গ্রহণ করছে, গ্রহণ করার কারণে তাদেরকে কত নিন্দা করছে বেঈমান কাফেররা। নিন্দা করছে না? নিন্দা করছে, ঠাট্টা বিদ্রুপ করছে, তাদেরকে কত রকম মারপিট করছে, নির্যাতন করছে, কষ্ট দিছে। লক্ষ্য করে দেখেন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনের একজন সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন নি? আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর এমন ভাবে কষ্ট দেওয়া হয়েছে, সাহাবীরা আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামা যখন খুলছে, খোলার পরে দেখে পিঠের মধ্যে শুধু কালো দাগ। জিজ্ঞেস করছে, ও আম্মার ইবনে ইয়াসির, এই দাগগুলা কিসের দাগ? তিনি বলেন, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করছিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে বেঈমান কাফেররা আমাকে নির্যাতন করছিল, এমনভাবে নির্যাতন করছিল, গরম কয়লার উপর হযরত আম্মার ইবনে ইয়াসিরে শুয়াইছে। আল্লাহু আকবার কাবীরা। এইরকম নির্যাতন করছে। শুধু তাই না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেন নি? বেলালের নাম এমন কোন মুসলমান আমার মনে হয় আল্লাহর জমিনে নাই যে বলবে না, এই কথা বলবে যে বেলাল রে চিনি না। যদি বলে বেলাল রে চিনি না, তাহলে আমি বলবো সে আসলে খাঁটি মুসলমান হই না।